না না, ওর পছন্দ না, তুই দিবি কেন?
দেখ সব ভূত দুষ্টু। বা সব টায়ার দিয়ে করা, সাইকেলের তার, তার মার টায়ার টায়ার এইসব দিয়ে করা। আয় আয়, সব টায়ার দিয়ে করা বুঝলে, গাড়ির যে টায়ারগুলো না, সব টায়ারের কাজ। ওরে বাবা দুষ্টু, দেখ বসে আছে, দেখ কে ভয় পাওয়ার মতোই কিছু করেছে, কিন্তু ঠাকুরটাকে সুন্দর করেছে। দেখে মনে হচ্ছে কি সত্যিকারের কেউ বসে আছে। তুই আবার খোঁচা দিয়ে দেখিস। জয় মা, জয় মা, মা মা গো মা, রক্ষা করো মা, রক্ষা কর্তা, রক্ষা করতি তুমি। জয় মা, জয় মা, জয় মা কালী। কেমন লাগছে ঠাকুর?
সমগ্র মণ্ডপটি বাতিল টায়ার দিয়ে তৈরি করা হয়েছে।
কি?
সমগ্র মণ্ডলটি বাতিল টায়ার দিয়ে তৈরি করা হয়েছে।
তাই?
যে টায়ার অকেজো পড়ে থাকে, কোনো কাজে লাগে না।
হ্যাঁ সত্যি তাই, খুব সুন্দর করেছে টায়ার দিয়ে, এত সুন্দর।
প্রতিটা কাজের নৈপুণ্যতা, কাজের দক্ষতা খুব সুন্দর।
শুধু এইটুকুই কাপড় দিয়ে করা আর সবটুকুই। এনাকে দেখে খুব ভালো লাগলো। হরে কৃষ্ণ। স্পর্শ করবেন না লেখা আছে, স্পর্শ করতে বারণ করেছে। তুই তো বাড়ি মারি দিচ্ছিস। চ চ চল, লোকে দেখলে তোরা পিটাবেই পিটাবে। এদিক দিয়ে চল। এই সাত সকাল দুপুরবেলা ভর দুপুরে কাজে বেরোলাম, সেখান থেকে একটা ঠাকুর দেখতে চলে আসলাম। কি অবস্থা, সমস্তটা টায়ারের, খুব সুন্দর। গাড়ির টায়ার, সাইকেলের টায়ার, ভ্যানের টায়ার, সব কিছু। টাটা।